গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। এতক্ষণ ধরে বাইরের বাসি কাজ সেরে এবং জব করে ফুল তুলে তোমাদের সামনে ফিরে এসেছি গুড মর্নিং জানানোর জন্য। আর তোমাদের দাদাভাই তো আটটার সময় চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর আশা করছি প্রভুর আশীর্বাদে আমার এবং সকলের দিন ভালো কাটবে বাবা জগন্নাথের নাম নিয়ে। চলো দিনটা শুরু করে দিই। এখন চা খাওয়ার পালা, এখন আমরা দুজনে চা খাবো। আর ছেলের আজকে দুটো দশটা ডিউটি, ও এখনও শুয়ে আছে, ও পরে চা খাবে বলেছে, ওকে এখন ডাকবো না, থাক। আর চা চলো, এখনও ঘর দোরের কোনো কাজ হাতেই দিইনি, এতক্ষণ ধরে বাইরের সব কাজ সারলাম। আর আজকে ভোরবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখনও আকাশ একটু মেঘলা করে আছে। তা চলো এখন চাটা করে আনি, চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, গরম গরম চা নিয়ে চলে এসেছি। আর এই যে সুদেষ্ণা বসে আছে এখন। তো কেমন আছিস একটু বল, অনেকদিন তো ভিডিওতে কিছু বলছিস না, আসছিস না।
ভালো আছি।
সবাই হয়তো ভাবতে পারে যে ওকে কেন আনছি না, ও নিজের তালেই রয়েছে, ও নিজের ইচ্ছাকৃতই আসে না হয়তো।
হ্যাঁ।
তা চলো এখন আমরা দুজনে চা খাবো। এই যে চা নিয়ে চলে এসেছি, তারপরে ও স্নান করতে যাবে আর আমি ঘর দোর পরিষ্কার শুরু করে দেবো। তা চলো সঙ্গে থাকো। স্নান পুজো হয়ে গিয়েছে, আর আমি আজকে স্নানের আগে টিফিন খাইনি। আজকে তোমাদের দাদাভাই যে কেক এনেছে, ওরা সবাই কেকটা খেয়ে নিয়েছে, কেক চা খেয়েছে। আমি চানের আগে কেক খাবো না বলে আমি চা বিস্কুট খেয়ে গেছি, আর এখন আমি কেকটা খাবো। তা চলো এখন কেকটা খেয়ে জল খাই, তারপরে রান্না করে ঢুকবো, তোমরা সঙ্গে থাকো। দেখো এবার খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আর একটু তার আগে দেখো এই যে পাখার তলায় বসেছি, এই যে ও বসে আছে এখন। তোমাদের দাদাভাই এখন স্নান করতে গেছে, আমরা দুজনে এখন খাবারের অপেক্ষা করছি। আর আজকে খাবারটা পুরো ওর ইচ্ছাতে হয়েছে, সেটা কি সেটা একটু বাদেই তোমরা জানতে পারবে, কি তাই তো?
হ্যাঁ।
ও কাল থেকে এটা খাবো খাবো করেছে, তা সেটা কি সেটা দেখাচ্ছি একটু পরেই, সঙ্গে থাকো। আজকে মেনু হচ্ছে গরম গরম খিচুড়ি, আলুর দম আর পাঁপড় ভাজা। দেখো ভালো হয়েছে খিচুড়ি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
যা তোমার দাদাভাই এখন স্নান করে উঠলো, এখনো আসেনি, ওরটাও বেড়ে রাখলাম, এইবার খাবো। আর ছেলেকে তো আগেই খাবার দিয়ে এসছে। তা চলো খাওয়া দাওয়া শুরু করে দিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আর ওয়েদারটাও আজকে খুবই সুন্দর, মানে খিচুড়ি খাওয়ার মতোই। তা চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখি একদম গরম গরম চায়ের কাপ হাতে। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
তা বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর এখন আমার ডিউটি পালন করতে যাব। সেটা যা তোমরা তো জানোই আমার কি ডিউটি। হ্যাঁ, অবশ্যই রাতের রান্না। দুপুরে আলুর দম কড়াই আছে, আজকে রাতে লুচি তৈরি করব, ব্যাস, আর একটু গরম পটল ভাজবো। তা চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়।